Baba bor ene de।
আপনারা চেনেন আমি কে? হ্যাঁ, আমি তো কিছু মনে করতে পারছি না।
মাথায় গভীর আঘাত লাগার কারণে এর স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে।
আপনারা নিজেদের মধ্যে কি কথা বলছেন? আমায় বলুন না, আমি কে? আমার নাম কি? আমি কোথায় থাকি? হ্যাঁ, আর এই আমি কোথায় আছি?
দেখুন, আপনি শুয়ে থাকুন, আপনি খুব দুর্বল আছেন, আপনি শুয়ে থাকুন প্লিজ। সিস্টার, ইঞ্জেকশন আনুন ফার্স্ট।
হে প্রভু।
এই তুমি কি করলে ঠাকুর? তোমার কাছে ডেকে নিয়ে আমার মেয়েটাকে কেন নিলে? আমার বাড়ি শূন্য করে দিলে একেবারে। আমার মেয়ে, আমার বাড়ির বৌমা, আমার ছেলের জীবন সাথীকে তুমি কেড়ে নিলে। কেন করলে তুমি এমনটা? কেন? একজন মাকে একটা বাচ্চার কাছ থেকে তুমি কেড়ে নিলে, কেন করলে তুমি?
ব্যাস কমলা, ওর খেলার ব্যাপারে ওই জানে কমলা। আরে আমরা তো সাধারণ মানুষ, কি ক্ষমতা আমাদের, কখনো কিচ্ছু বুঝতে পারবো না। ভারতীকে আমাদের থেকে দূরে করে দেওয়ার ওর যাই কারণ থাকুক না কেন, আমাদের এই সত্যিটা এবার মানতে হবে।
না, কেন মানব? হ্যাঁ, কেন মানব? আজ পর্যন্ত একের পর এক কষ্ট আমাদের আসছে, আর আমরা ভেবেছি এটা ভগবানের খেলা, তাই মেনে নিয়েছি চুপচাপ করে। ওনার যত খুশি পরীক্ষা নেওয়ার ইচ্ছে হোক, নিয়ে নিক। আমি সব সময় পরীক্ষা দিতে রাজি, ভগবানের ওপরে ভরসা করে থাকি, কারণ আমি ভালো করে জানি যে আমার পরিবার আমার সাথে আছে, আমার শক্তি, আমার ক্ষমতা, আমার বৌমারা আমার সাথে আছে। কিন্তু দেখো, আমাকে ভাঙার জন্য আমার সব থেকে বড় শক্তিকে উনি কেড়ে নিলেন।
আমার পরিবারকে ভেঙে দিল। এখন কার ছায়ায় আমি থাকবো? কার ছায়ায়?
ব্যাস কমলা, নিজেকে সামলাতে হবে কমলা, নিজেকে সামলাতে হবে। গাছের একটা মজবুত ডাল যদি ভেঙে পড়ে যায় তখন অন্য ডালগুলোকেও তো সাহারা দিতে হয় না কমলা? হ্যাঁ, আর বিশেষ করে মুরলিকে তো বেশি করে সামলাতে হবে আমাদের। মুরলি আর মুরলির জীবনে ভারতের যে খামতি আছে সেটা আমরা সবাই মিলে পূরণ করতে পারবো না, কিন্তু যে দায়িত্বের দায়ভারও দিয়ে গেছে সেটা তো পালন করতে হবে, তাই না? আর একবার বেয়ানের ব্যাপারে ভাবো, একটাই সন্তান ছিল তার। লালাবাবু চলে যাওয়ার পরে ওর মুখ দেখে উনি বেঁচে ছিলেন। ওনাকেও তো এবার একটা বেঁচে থাকার কারণ দিতে হবে, তাই না? ওনাকেও তো সামলাতে হবে। হুম। আর পরীক্ষা কিন্তু এখানে শেষ হবে না, পরীক্ষা তো সবে শুরু হয়েছে। ভারতী যে এই পরিবারটাকে একটা অটুট ভালোবাসার সম্পর্কে বেঁধেছিল, ওকে ছাড়া এই বাড়িতে থাকা খুব খুব সাহস করতে হবে, অনেকটা সাহস দেখাতে হবে আমাদের, বুঝতে পারছো তো? যাও যাও গিয়ে এবার একটু শোয়ার চেষ্টা করো। হুম, চলো এসো।
পুচকু কাঁদছে।
ভারতী আরেকটু ওপরে। ভারতী, তোমার হাতটা দাও। ভারতী, ভারতী, ভারতী।
পুচকু, কি হয়েছে বাবা?
মুরলি,
বাবা মুরলি, তুই শুনতে পাচ্ছিস তো?
মুরলি,
কাঁদে না শোনা, দেখ কাঁদতে কাঁদতে পুরো লাল হয়ে গেছে। মুরলি, মুরলি, এসব কি হচ্ছে? পুচকু কখন থেকে কাঁদছে দেখ, কাঁদতে কাঁদতে ও কিরকম হয়ে গেছে দেখ। আর তুই কাঁদে না শোনা, কাঁদে না, চুপ করো। ওকে কোলে নিয়ে একটু চুপ করাতে পারছিস না? নিজের বাচ্চার কান্নার আওয়াজ কি করে সহ্য করছিস তুই?
মুরলি, মুরলি, ভাই, মা তোকে কিছু জিজ্ঞেস করছে।
ছুটকু, ব্যাস ব্যাস ব্যাস, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ব্যাস ব্যাস ব্যাস, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, ব্যাস ব্যাস। মা অনেকক্ষণ ধরে কাঁদছিল নাকি ও?
তা না হলে কি ভাই, কি ভাবছিলিস বলতো?
মা, মা, আমি আমার মধ্যে আর নেই মা, সহ্য করতে পারছি না আমি আর এসব। বাবা, ভারতীকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি পারবো না। বাবা, বাবা তুমি জানো বাবা এতটুকু দূরত্ব ছিল আমাদের মধ্যে, এতটুকু, তবু ওকে টেনে তুলতে পারলাম না, বাঁচাতে পারলাম না ওকে, ওকে টেনে তুলতে পারলাম না বাবা, বাঁচাতে পারলাম না মামি, বাঁচাতে পারলাম না ওকে। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না, কোনো ক্ষমা করতে পারবো না।
বাঁচাতে পারলাম না ভারতীকে।
আরে তুই সামলা নিজেকে ভাই।
মা, ওকে বাঁচাতে পারলাম না আমি। মা, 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 না পারলাম না আমি ভারতীকে বাঁচাতে। মা, বাঁচাতে পারলাম না ওকে।
না বাবা, এইরকম ভাবে ভাবে না বাবা, ও নিশ্চয়ই আসবে, নিশ্চয়ই আসবে,
আসবে, আসবে তো বাবা,
আসবে রে বাবা, তুই এত ভাবিস না।
আসবে তো।
অজ্ঞান অবস্থায় একে এই বাবা এখানে নিয়ে এসছেন। এনার মাথায় গভীর আঘাতের জন্য ইনি স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন। এনার বিষয়ে আমরা এর বেশি কিছু জানি না। বাবা, এই মেয়েটার বিষয়ে আর কিছু জানেন আপনি?
না ইন্সপেক্টর, একে আমি নদীর পাড়ে ক্ষত বিক্ষত অজ্ঞান অবস্থায় পেয়েছিলাম, তারপর সোজা এখানেই নিয়ে আসি।
একে কি বৈষ্ণোদেবী ঘাটের দিকে যেতে যে নদী তার ধারেই পেয়েছেন?
আজ্ঞে।
তার মানে তো এটাই দাঁড়াচ্ছে যে তার মানে ঝড় আর ধসের কারণে যে ল্যান্ডস্লাইড তারই শিকার হয়েছে। হাবিলদার, একটা কাজ করো, এর ছবি নাও আর সমস্ত পুলিশ স্টেশনে পাঠিয়ে দাও।
ওকে,
হ্যাঁ, আরেকটা কথা, স্থানীয় পুলিশ স্টেশনে অবশ্যই পাঠাবে। ওখান থেকে এর খোঁজ পাওয়ার খুব সম্ভাবনা আছে, কেননা এখনও ওখানে বেশ কিছু লোকের নিখোঁজ হওয়ার খবর রয়েছে।
Yes sir. দাদা, একটা ছবি তুলে নিন।
আর হ্যাঁ ডাক্তারবাবু, এই মেয়েটার সংক্রান্ত অন্য যে কোনো খবর আমরা পেলে আমরা সঙ্গে সঙ্গে আপনাকে জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনি এই মেয়েটাকে আপনার অবজারভেশনেই রাখুন। ওকে, চলো, thank you.
হে ঈশ্বর, একে খুবই তাড়াতাড়ি একে বাড়ি ফিরিয়ে দে।
হ্যালো, ইন্সপেক্টর বলছি।
আমি কাটরা পুলিশ স্টেশন থেকে ইন্সপেক্টর মাথুর বলছি। আপনি যে ফ্যাক্স পাঠিয়েছিলেন তার ব্যাপারে কথা বলবো।
হ্যাঁ ইন্সপেক্টর, বলুন।
আপনি যে মেয়েটার ছবি পাঠিয়েছিলেন তার সাথে আমাদের মিসিং রিপোর্টের ডেসক্রিপশন মিলে যাচ্ছে। ওই মেয়েটার বয়স 20 থেকে 25 বছর, হাইট শর্ট, আর ওর নাম হলো ভারতী লাল।
আচ্ছা, ওনার মিসিং রিপোর্ট কে লিখিয়েছিল?
ওর স্বামী মুরলী লাল লিখিয়েছিল।
আচ্ছা, উনি বিবাহিত?
আচ্ছা, তাহলে আপনি আপাতত ওকে নিজের কাস্টাডিতে রাখুন। আমি ওর সমস্ত ডিটেলস আর কন্ট্যাক্ট নাম্বার আপনাকে পাঠাচ্ছি।
ঠিক আছে, thank you.
এখন আমি সোনাকে তেল মালিশ করে দেব, তারপরে সোনা ঘুমোবে।
আমার সোনা বাবা। বস। সোনা এখন ওর বাবার হাতে দুধ খাবে। হ্যাঁ, নে মুরলি। মুরলি, বেয়ানের কাছ থেকে 3-4 বার ফোন এসেছিল। কাঁদতে কাঁদতে উনি পাগলের মতো হয়ে গেছেন, কিচ্ছু খাওয়া দাওয়া করছেন না। আমার ওনার জন্য খুব চিন্তা হচ্ছে। তুই একবার ওনার সাথে কথা বল, তুই একবার ওনাকে বোঝা, বোঝা না ওনাকে।
হ্যাঁ মা।
দেখো দাদা, তোমায় দেখে ছোটকু হাসছে।
দেখ, ওর হাসিটা একেবারে ভারতীর মতো। আমার মনটা এখনো বলছে মুরলি, ভারতী যেখানেই থাকুক না কেন সাবধানেই আছে। আর দেখ না, খুব তাড়াতাড়ি ও এখানে ফিরে আসবে।
স্যার, কাটরা পুলিশ স্টেশন থেকে এই ফ্যাক্সটা এসেছে, ভারতীর বাড়ির নাম্বার, আগ্রা থেকে।
গুড, এই নম্বরে ফোন করো।
ওরে আমার বাবা রে, কত হাসছে। তোমার হাসিটা তো একেবারে তোমার মায়ের মতো। আজ তোকে যদি তোর মায়ের হাসতে দেখতো না, তাহলে নিশ্চয়ই খুব খুশি হতো। আর তোকে সব সময় সব সময় আগলে রাখতো।
কি হলো?
রিং হয়ে যাচ্ছে স্যার।
মায়ের কথা খুব মনে পড়ে তাই না? দেখিস ও তাড়াতাড়ি চলে আসবে আমাদের কাছে। ও পড়ে গেছিল তো, আর আমি ওকে বাঁচাতেও পারিনি। কিন্তু দেখিস দেখিস ও খুব তাড়াতাড়ি চলে আসবে আমাদের কাছে। ওরও তো আমাদের কথা মনে পড়ে তাই না? হ্যাঁ,
ওফো, ঠাকুরপোর কি অবস্থা দেখো, বাচ্চার কান্না শুনতে পায় না, ফোনের আওয়াজ কি শুনতে পাবে? যত সব।
স্যার রিং হয়ে গেল কিন্তু কেউ ধরল না।
ঠিক আছে, আবার করো।
আচ্ছা স্যার।
ওফো, যেন পৃথিবীতে শুধু ওরই বাচ্চা আছে, আর তো কেউ বাবা হয় না। যত সব। হ্যালো,
হ্যাঁ এক মিনিট, এই নিন।
হ্যালো হ্যালো, দেখুন আমি জম্মু থেকে ইন্সপেক্টর বলছি।
বলুন।
দেখুন, মিস্টার মুরলীলাল তার স্ত্রী ভারতীর মিসিং রিপোর্টটা আমাদের এখানেই করেছেন, আর ওনাকে পাওয়াও গেছে। আর এখানকার হসপিটালেই ওনার চিকিৎসা চলছে।
কি হয়েছে বাবা? বাবা ব্যাস, কাঁদে না কাঁদে না কাঁদে না।
কি হয়েছে? ও কাঁদছে কেন? দুধ নিয়ে আয়, শিগগিরই দুধ নিয়ে আয়।
হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি আমি।
আসলে ওনার স্ত্রীকে খুবই আহত অবস্থায় আমাদের এখানে আনা হয়েছে। ওনার মাথায় গভীর আঘাত লাগার কারণে ওনার স্মৃতিশক্তি লোপ পেয়েছে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এখানে আসুন আর ওনাকে এখান থেকে নিয়ে যান।